আমার জন্ম গ্রেটার ঢাকা, ওটা ঢাকা ডিস্ট্রিক্টে ছিল, এখন মুন্সিগঞ্জ জেলা, বিক্রমপুর অঞ্চলে আমার জন্ম। আমি বিক্রমপুরে। আমার গ্রামের নাম আর থানার নাম টঙ্গিবাড়ি, গ্রামের নাম ধামারন। তা আমি ওখানেই বেড়ে উঠেছি, ওখানে আমার প্রাইমারি স্কুল, ওখানে আমার হাই স্কুল এবং কলেজও আমি মুন্সিগঞ্জ কলেজ, হরেঙ্গা কলেজ থেকে পড়াশোনা করেছি। তারপরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে এসেছি। এইটি আমার বেড়ে ওঠা। আমার বাবার নাম আব্দুল বারী খান। সে একসময় খেলাধুলা করতেন, বিভিন্ন রকমের খেলাধুলা করতেন। আমরা ভাইয়েরা সবাই স্পোর্টসের সাথে জড়িত। আমরা পাঁচ ভাই, আমরা তিন ভাই আমরা ইন্টারন্যাশনাল সুইমার ছিলাম।
ও ওয়াও!
আমি একা না শুধু, আমার ইমিডিয়েট ছোটো এবং একদম ছোটো ভাই।
মানে পুরো ফ্যামিলি আপনারা পরিবার সবাই স্পোর্টস রিলেটেড।
হ্যাঁ, শুধু ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল সুইমার ছিলাম আমরা তিন ভাই, আউট অফ ফাইভ ব্রাদার্স।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সো আমরা একটা ক্রীড়া পরিবারই আমি বেড়ে উঠেছিলাম। আমি ছোটোবেলা থেকেই ক্লাস 2 থেকে আমি কম্পিটিশন করি। তখনই আমাদের গ্রামে অঞ্চলে একটা কম্পিটিশন হয়েছিল, 1 মাইল একটা কম্পিটিশন। আমার যে টিচার ছিলেন, আমাকে সকালে পড়াতেন, বিকালে পড়াতেন, সে আমাকে বলছে, সে he was a good swimmer too, আমি মোশাররফ তোমাকে একটা কম্পিটিশন হবে, তোমাকে আমি ওখানে প্র্যাকটিস করাবো এবং কম্পিটিশন করাবো। তো এই বলে সে আমাকে 3-3.5 মাস প্র্যাকটিস করালো। করানোর পরে আমাকে কম্পিটিশন নিয়ে গেল। গিয়ে দেখি আমি ক্লাস 2-তে পড়ি, ছোটো, এরা অনেক সবাই অনেক বড়। তো এদের মাঝেই আমাকে এই কম্পিটিশনে নামতে হলো। আমার মনে আছে এখনো, হিজল গাছ ধরে স্টার্ট করলাম 1 মাইল সাঁতার। 14ই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবস, বর্ষাকাল, থই থই পানি বিক্রমপুরের, আপনি জানেন কিনা জানি না, বিক্রমপুরের বর্ষাকালে এক বাড়ি থেকে আরেক বাড়ি।
বাংলাদেশে তো পুকুরেই আগে সুইমিং।
সুইমিং ছোটবেলা কখন কার কাছে শিখেছি জানি না, এটা আমার মনে হয় আগের দিনের গ্রাম অঞ্চলের ছেলেমেয়েরা তাই ছিল।
হ্যাঁ, পুকুরে সাঁতার কাটতো।
বাবার হাত ধরে না বড় ভাইয়ের হাত ধরে, কার হাত ধরে সাঁতার শিখতে কেউ জানে না।
আচ্ছা।
কিন্তু আমাকে পলিশ প্রথম করেছিল সাঁতারের গ্রামার দিয়ে, তার নাম হলো আব্দুল সোবহান শিকদার। পরবর্তীতে আমাকে যখন আমি ন্যাশনালি ভালো আরম্ভ করলাম, তখন আমাকে আব্দুল কাদের একজন সুইমিং ট্রেনার ছিল, he was a good swimmer once, East Pakistan একজন ভালো সাঁতারু ছিলেন তদানীন্তন ইস্ট পাকিস্তানের। তো উনি আমাকে পরে আমাকে পলিশ করা আরম্ভ করলো, গ্রামার দেওয়া আরম্ভ করলো, যেটা ক্লাস 2-তে থাকতে আমাকে আব্দুল সোবহান শিকদার দিয়েছিলেন একটু। তারপরে উনি ওনার হাতে আমি 20 ইয়ার্স আমি যে আমার সাঁতার লাইফ, টোটাল লাইফটা যে ইন্টারন্যাশনাল সুইমিংয়ে ন্যাশনাল গোল্ড মেডেল যে পেলাম আমি EPSF, I am sorry, EPSF East Pakistan সাঁতার প্রতিযোগিতায় 1969-এ গোল্ড মেডেল পেলাম 100 মিটার স্প্রিন্টে।
আচ্ছা।
এটা পাকিস্তান রেকর্ড হয়েছিল। তো ওইটা ওই কাদির ভাইয়ের জন্য। এবং লাস্ট ডে পর্যন্ত কাদির ভাই 1988 পর্যন্ত, আমি যে রিটায়ার্ড করা পর্যন্ত ফ্রম স্প্রিন্ট সুইমিং উনি আমাকে দেখাশোনা করেছেন সাঁতারের ট্রেনিং সেক্টর।
আচ্ছা।